হাতে মাখা আলু বেগুন শুটকি। পুরো ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না, আজকে আমি রান্না করবো হাতে মাখা আলু বেগুন শুটকি দিয়ে। শুরুতেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুনের কোয়া, কয়েকটা রসুন এখানে নিয়েছি চার পাঁচটা। দিয়ে দিব মরিচ, দিয়ে দিব গরম পানিতে ক্লিন করে রাখা শুটকি দু প্রকারের। এখানে ছুরি শুটকি আর মলার শুটকি নিয়েছি। লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো, কালারের জন্য একটু মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। দিয়ে দিব কয়েক টুকরো ধনে পাতা, আপনারা চাইলে এটা শেষেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিব সর্ষের তেল, হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে গ্লোভস দিয়েও মেখে নিতে পারেন কিংবা চামচের সাহায্যে। আমি এখন পানি অ্যাড করব না, সবজি থেকেই পানি বের হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কয়েক প্রকারের শুটকি অ্যাড করলে কিন্তু খেতে দারুণ হয়, তবে আপনারা চাইলে এক প্রকারের শুটকি দিয়েও বানাতে পারেন। এবার চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে পটল নিয়েছি, ক্লিন করে নিয়েছি ভাজির জন্য। দিয়ে দিচ্ছি রান্নার তেল, দিয়ে দিব লবণ স্বাদ মতো, হলুদ আপনারা চাইলে মেখেও দিতে পারেন। হলুদ যে কোনো তরকারির তেলের সাথে দিলে কালারফুল হয় খেতে, দেখতে আর কি, চোখের প্রশান্তি বলতে পারেন। আমি কয়েকটা মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি। যে কোনো ভাজিতে রসুন কুচি দিয়ে দেখবেন খেতে কিন্তু টেস্টি হয়। কতটা কালারফুল লোভনীয় হয়েছে দেখতেই পারছেন। নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে অ্যাড করব পরিমাণ মতো পানি। এবার ঢেকে দিব। আমার পটল ভাজি হয়ে এসেছে, উঠিয়ে দিব। আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নিব। সব মিলিয়ে পুরো রান্নাটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।